আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। বিএনপি করে বলে অনেকে বিসিএসে উত্তীর্ণ হচ্ছে না, বললেন সংসদে হারুন। র্যাবের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে যা বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। আবারও এভারকেয়ারে যাবেন খালেদা জিয়া। বিএনপিকে নির্বাচনে আনতে ব্লিংকেনকে বললেন মোমেন। এবার দেখুন বিস্তারিত। বিএনপি করে বলে অনেকে বিসিএসে উত্তীর্ণ হচ্ছে না, সংসদে বললেন হারুন। জাতীয় সংসদে সমান অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠায় বৈষম্য নিরোধে নতুন আইন তোলার বিরোধিতা করেছেন বিএনপির দলীয় সংসদ সদস্য হারুনুর রশিদ। বৈষম্য বিরোধী বিলের কী প্রয়োজন পড়েছে তা বুঝতে পারছি না উল্লেখ করে তিনি বলেন, পাবলিক সার্ভিস কমিশনে বিসিএস লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেও বিএনপি করে দেখে চাকরি হচ্ছে না। এখানে রাষ্ট্র বৈষম্য করছে। রাষ্ট্র বৈষম্য করলে কি হবে সেটি বিলে বলা নেই। মঙ্গলবার ৫ এপ্রিল জাতীয় সংসদে বৈষম্য বিরোধী বিল ২০২২ উত্থাপন করেন আইনমন্ত্রী আনিসুল হক। পরে ৩০ দিনের মধ্যে পরীক্ষা করে সংসদে প্রতিবেদন দেওয়ার জন্য আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হয়। হারুনুর রশিদ বলেন, ধর্মীয় উপাসনালয় পাবলিক প্লেসে নয়, মসজিদে ভিন্ন ধর্মের কারো প্রবেশের অনুমতি নেই। বিলে বলা হয়েছে ধর্মীয় স্থানে প্রবেশ করতে না দিলে বৈষম্য হবে, এর ব্যাখ্যা চাই। তিনি বলেন, শিশুর পরিচয় থাকতে হবে, পিতৃপরিচয় সমস্যা থাকলে মাতৃপরিচয় থাকতে হবে, নানি নানা তো থাকবে, এই বিধান থাকলে ব্যভিচারকে প্রশ্রয় দেওয়া হবে, বিষয়টি পরিষ্কার করতে হবে। অভিযোগ করে হারুন বলেন, দেশে আইনের শাসন নেই, গুম খুনের কারণে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। পাবলিক সার্ভিস কমিশনে বিসিএস লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলেও বিএনপি করে দেখে চাকরি হচ্ছে না। এখানে রাষ্ট্র বৈষম্য করছে, রাষ্ট্র বৈষম্য করলে কি হবে সেটি বিলে বলা নেই। বাড়ি ভাড়া সংক্রান্ত বিধানেও আপত্তি করে হারুন বলেন, একটি অ্যাপার্টমেন্টে অনেক মানুষ থাকে, তারা যদি কারো বিষয়ে আপত্তি দেন, তারা যদি মনে করেন কোনো ব্যক্তি থাকলে তাদের সমস্যা হবে, সেক্ষেত্রে কি হবে? হারুন বলেন, বিলে বলা হয়েছে সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণে প্রতিবন্ধকতা করা যাবে না। এইসব অনুষ্ঠানের নামে যদি বেলেল্লাপনা হয় তবে কি হবে? কিছুদিন আগে দেখলাম তাপস নামে একজনের মেয়ের বিয়েতে পর্ন তারকা আসলো, অনুষ্ঠান করে চলে গেল। তথ্যমন্ত্রী বললেন তার আসার অনুমতি নেই, কিন্তু পর্ন তারকা এসে অনুষ্ঠান করে চলে গেল। পরে হারুনুর রশিদের কথার জবাব দেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, বিলটি কমিটিতে গেলে উনি যা যা বলতেন তিনি তা নিয়ে আলোচনা করা যাবে, আবার সংসদে আসবে, আবার আলোচনা হবে, তবুও জবাব দিচ্ছি। তিনি বলেন, মানবাধিকার নিয়ে তিনি যে উদ্বিগ্নতা বোঝানোর চেষ্টা করেছেন, এমন একটি দলের সদস্য যে দলটি ২১শে আগস্ট ২০০৪ সালে অন্য দলের সব নেতা নেত্রীদের এবং জাতির পিতার কন্যাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, অ্যাটেম্প নিয়ে প্রায় সফল হয়ে গিয়েছিল, আল্লাহ মালিক, উনি বেঁচে গেছেন। সেই দলের একজন সংসদ সদস্য আমাকে মানবাধিকার শেখাচ্ছেন। আনিসুল হক বলেন, ওনার কাছ থেকে আমার মানবাধিকার শিক্ষা নিতে হবে না, আমার মানবাধিকার সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে। উনি যে প্রশ্নগুলো করেছেন সময় হলে অবশ্যই জবাব দেব। এখানে বক্তৃতা দিয়ে তারপর একটা সংকট সৃষ্টি করে যে হুমকি দিলেন উনি, আমি বলতে চাই বাংলাদেশের মানুষ আর বোকা নেই, ওনাদের এসব কথায় আর কাজ হবে না। ওনার প্রত্যেকটা প্রশ্নের জবাব আমি দেব, সময় হলেই দেব।
অপরদিকে র্যাবের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে যা বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন জবাবদিহি নিশ্চিত করার উপর জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই মন্তব্য করেছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তিতে স্থানীয় সময় সোমবার দুপুরে মার্কিন পররাষ্ট্র দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। দুই পররাষ্ট্রমন্ত্রী দ্বিপক্ষীয় বৈঠকের আলোচ্য সূচিতে র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি বাংলাদেশের তরফ থেকে গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বৈঠকে র্যাব গঠন এবং নিষেধাজ্ঞা পরবর্তী ৪ মাসে এই এলিট ফোর্সের কাজের অগ্রগতি তুলে ধরেন মোমেন। বৈঠক শেষে তিনি বলেন, আমি বললাম, র্যাবটা আমাদের দেশে এমন সময় তৈরি হয়েছিল যখন আমাদের দেশে সন্ত্রাস, জিহাদি এগুলো উৎপাত খুব বেশি ছিল। পররাষ্ট্রমন্ত্রী বলেন, র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে আমি খুশি হব বলে অ্যান্টনি ব্লিংকেনকে বলেছি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, প্রত্যাহারের সিদ্ধান্তটা একটি প্রক্রিয়াগত বিষয়, তবে যুক্তরাষ্ট্র র্যাবের কর্মকাণ্ডে জবাবদিহি প্রয়োজন বলে মনে করে। আমি বলেছি অবশ্যই এ ব্যাপারে প্রয়োজনীয় যেসব পদক্ষেপ নেওয়া দরকার তার সবকটি আমরা নিয়েছি। তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা লক্ষ্য করেছি গত ৪ মাসে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেনি। সোমবার ওয়াশিংটন সময় দুপুর ১:৩০টার দিকে শুরু করে ০.৭৫ ঘন্টার মতো চলে দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। বৈঠক শেষে হোটেলে ফিরে পররাষ্ট্রমন্ত্রী মোমেন বলেন, খুবই ভালো আলোচনা হয়েছে। বৈঠকে র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি এসেছে কিনা তা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, বিষয়টি আলোচনায় তুলেছি। মার্কিন পররাষ্ট্র দপ্তর বৈঠক শুরুর আগে দুই পররাষ্ট্রমন্ত্রীর দেওয়া বক্তব্য প্রচার করেছে। এতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব আরও এগিয়ে নেওয়ার আগ্রহ ব্যক্ত করেছে। অন্যদিকে পররাষ্ট্রমন্ত্রী মোমেন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশে আরও বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন। অপরদিকে আবারও এভারকেয়ারে যাবেন খালেদা জিয়া। স্বাস্থ্যগত পরীক্ষা নিরীক্ষা করাতে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার ৬ এপ্রিল দুপুর ৩টার দিকে ভাড়াবাসা ফিরোজা থেকে রওনা হবেন তিনি। বুধবার রাত 12:30টার দিকে বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শায়রুল কবির খান বাংলা ট্রিবিউনকে এই তথ্য জানান। শায়রুল কবির খান জানান, মেডিকেল বোর্ডের পরামর্শে দুপুর ৩টার দিকে বসুন্ধরা আবাসিক এলাকা এভারকেয়ার হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করাতে যাওয়ার কথা রয়েছে বেগম খালেদা জিয়ার। গত ১ ফেব্রুয়ারি রাজধানী এভারকেয়ার হাসপাতালে ৮০ দিন চিকিৎসাধীন থাকার পর বাসায় ফিরেন খালেদা জিয়া। গত বছরের ১৩ নভেম্বর অসুস্থ হয়ে পড়লে খালেদা জিয়াকে হাসপাতালের সিসিইউতে ভর্তি করানো হয়। এরপর দীর্ঘদিন সিসিইউতে চিকিৎসাধীন থাকার পর শারীরিক অবস্থার উন্নতি হলে চলতি বছরের ১০ জানুয়ারি তাকে কেবিনে স্থানান্তর করা হয়। এভারকেয়ার হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে ১০ সদস্যের একটি মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসাধীন ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
অপরদিকে বিএনপিকে নির্বাচনে আনতে ব্লিংকেনকে বললেন মোমেন। বিএনপিকে নির্বাচনে আনার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের প্রতি আহ্বান জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। সোমবার দুদেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে এই আহ্বান জানানো হয়। বৈঠকে অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের কথা বলেন ব্লিংকেন। জবাবে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সামরিক বাহিনী থেকে জন্ম নেওয়া দলটি ছাড়া সব দল নির্বাচনে আসে। তাদের নির্বাচনে আনা একটি চ্যালেঞ্জ, তাদের ভোটে নিয়ে আসুন। বৈঠকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের জবাবদিহি নিশ্চিত করার জন্য জোর দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। অপরদিকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন বলেছেন, নিষেধাজ্ঞা কোনো সুইচ নয় যে টিপ দিলেই অন কিংবা অফ হবে। এটা প্রত্যাহার একটা প্রক্রিয়াগত বিষয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তিতে স্থানীয় সময় সোমবার দুপুরে মার্কিন পররাষ্ট্র দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বৈঠকে র্যাব গঠন এবং নিষেধাজ্ঞা পরবর্তী ৪ মাসে এই এলিট ফোর্সের কাজের অগ্রগতি তুলে ধরেন মোমেন। বৈঠক শেষে তিনি বলেন, আমি বললাম র্যাবটা আমাদের দেশে এমন সময় তৈরি হয়েছিল যখন আমাদের দেশে সন্ত্রাস, জিহাদি এগুলোর উৎপাত খুব বেশি ছিল। পররাষ্ট্রমন্ত্রী বলেন, র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে আমি খুশি হব বলে অ্যান্টনি ব্লিংকেনকে বলেছি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, প্রত্যাহারের সিদ্ধান্তটা একটি প্রক্রিয়াগত বিষয়, তবে যুক্তরাষ্ট্র র্যাবের কর্মকাণ্ডে জবাবদিহি প্রয়োজন বলে মনে করে। আমি বলেছি অবশ্যই এ ব্যাপারে প্রয়োজনীয় যেসব পদক্ষেপ নেওয়া দরকার তার সবকটি আমরা নিয়েছি। তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা লক্ষ্য করেছি গত ৪ মাসে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেনি। সোমবার ওয়াশিংটন সময় দুপুর ১:৩০টার দিকে শুরু হয়ে ০.৭৫ ঘন্টার মতো চলে দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। বৈঠক শেষে হোটেলে ফিরে পররাষ্ট্রমন্ত্রী মোমেন বলেন, খুবই ভালো আলোচনা হয়েছে। বৈঠকে র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার বিষয়টি এসেছে কিনা তা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, বিষয়টি আলোচনায় তুলেছি। মার্কিন পররাষ্ট্র দপ্তর বৈঠক শুরুর আগে দুই পররাষ্ট্রমন্ত্রী দেওয়া বক্তব্য প্রচার করেছে। এতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব আরও এগিয়ে নেওয়ার আগ্রহ ব্যক্ত করেছেন।